আসসালামু আলাইকুম, এস স্টিল থেকে আপনাদেরকে শুভেচ্ছা ও স্বাগতম জানাচ্ছি প্রিয় প্রবাসী বাংলাদেশের ভাইরা। এখানে দেখতে পারেন খুবই চমৎকার একটি গেট। তো এই গেটটি আমরা সৌদি প্রবাসি নাসির ভাইয়ের বাসায় চট্টগ্রাম পুটিয়া লাগিয়েছিলাম, প্রায় ম্যাক্সিমাম পাঁচ ছয় মাস হবে। তো তার আজকে চলে আসলাম আমরা এই গেটের যে দুই সাইডে দুইটা বারিন্দা আছে বড় আকারের, এই বারিন্দার ভিতরে একটি সিঁড়ি রেলিং আছে, সেটার মাপ নিতে। তো এইখানে এই গেটটার মধ্যে আমরা একটি পকেট পাল্লা দিয়েছি লক সহকারে। তো আমাদের এই কাজগুলো কিন্তু ওনাদের ভালো লাগার কারণে কিন্তু আজকে আবার চলে আসলাম ওনার বাসায়। এটা সিক্স প্লেট জাহাজের প্লেট দিয়ে পিছনে অ্যাসের সিট আছে। তো এটা পার স্কোয়ার ফিট নিয়েছিলাম আমরা পনেরোশো পঞ্চাশ টাকা করে জাহাজের প্লেট। আর এখানে দুই ইঞ্চি অ্যাঙ্গেল আউট ফ্রেম। আর কবজাগুলো দেখতে পাচ্ছেন যে খুবই চমৎকার। এটা যে আমরা যে কবজাগুলো দিয়ে থাকি মায়ের দোয়া স্টিল ডিজাইন আর এস স্টিল। তো এইখানে যে রঙগুলা করা হয়েছে এই রঙগুলা কিন্তু ডোকো পেন, আমরা এইগুলা স্প্রে মেশিনের মাধ্যমে করা হয়। এইগুলা যে ডোকো পেন যেটা আপনার গাড়িতে ব্যবহার হয় সেই রং, এটা আপনার রং নষ্ট হয় না। দেখতেই পারছেন যে আমরা প্রায় ছয় মাস আগে এটা ফিটিং করেছিলাম, এখনও কোনো জায়গায় কোনো স্পট নেই রঙের। তা আমাদের ভিডিওটি ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন। আর আপনারা যদি এরকম লেজার গেট বানাতে চান বা যে কোনো ডিজাইনের গেট, নকশা, গ্রিল, দরজা বানাতে চান, আমাদের স্ক্রিনে হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া থাকবে। আমাদের সাথে পৃথিবীর যে কোনো জায়গা থেকে আপনারা যোগাযোগ করতে পারেন। এটা ভিতরের সাইড, ভিতরে যে সিট লাগানো আছে, যে ভিতরে সিটের যে আপনার গিয়া দেখা যায় কেমন, সেটা আসলে ভিতরে অন্ধকার। আর এই যে একটা সিঁড়ি, এই যে সিঁড়ি রেলিংটা আমরা মাপ নিব এক একতলা পর্যন্ত। তো এই সিঁড়িটা গোল্ডেন সিঁড়ি হবে, গোল্ডেন কলস দিয়ে সিঁড়ি। আর এই সিঁড়িটা আমরা বানানোর পরে আপনাদেরকে আবার ভিডিও দিব, কেমন আমাদের ভিডিওটা হলো আপনারা অবশ্যই লাইক কমেন্ট করবেন। আর এখানে অনেক আগে আমরা এই গ্রিলটাও দিয়েছিলাম, খুবই চমৎকার আধুনিক একটা গ্রিল দেখতে পাচ্ছেন সিঁড়ির চকিতে। এটা ভিতরে অন্ধকার, আসলে পুরোটা দেখা যাচ্ছে না। এটার মধ্যে আপনার যে কলসগুলো দেখা যায়, ছোটো ছোটো কলসগুলো, এগুলো কিন্তু গোল্ডেন কালার কালার করে দিয়েছি আমরা। এটা ব্ল্যাকের মধ্যে, আর ভিতরে অন্ধকারের কারণে কিন্তু এটা দেখা যায় না। আর এটা কিন্তু সমস্ত আপনার প্লেটের উপরে যে ডিজাইনটা করা, চার কোনা চারটা ডিজাইন আছে এটা প্লেটের মধ্যে। তো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন। আর আপনাদের পছন্দ কোনো ডিজাইন থাকলে আমাদের কাছে হোয়াটসঅ্যাপে পাঠাতে পারেন। তো যাই হোক, সবাই ভালো থাকেন। আসসালামু আলাইকুম, খোদা হাফেজ।